Hello and welcome to Zee চব্বিশ ঘন্টা Youth Corner. আমি সম্প্রীতি রয়েছি তোমাদের সঙ্গে। আর ইউথ কর্নারের এই মুহূর্তে তোমরা দেখেই বুঝতে পারছো মিউজিক মন্ত্রা সেগমেন্টে আমি চলে এসেছি। মিউজিক মন্ত্রা সেগমেন্টে আজকের মিউজিকের অসাধারণ অসাধারণ ফর্ম তোমাদের দেখাবো। ভাবছো মিউজিক কি করে তোমাদেরকে দেখাবো, তাই তো? কারণ আজকে সত্যি দেখার দিন। আজকে আমরা folk dance নিয়ে এসেছি তোমাদের জন্য। আর এই folk dance দেখার জন্য, চোখ জুড়ানোর জন্য এই মুহূর্তে আমি পৌঁছে গিয়েছি নর্তেশ্বর কালচারাল সেন্টারে। প্রফেসর ডক্টর পুষ্পিতা মুখার্জি আমাদের সঙ্গে রয়েছেন। ম্যাম, স্বাগত জি চব্বিশ ঘন্টায়।
Thank you, অনেক ধন্যবাদ।
আচ্ছা, আজকে তো আমরা folk dance দেখবো এখানে।
হ্যাঁ
আমি একটা খুব ইন্টারেস্টিং জিনিস দেখলাম যখন আমি এখানে এসেছি, সেটা হচ্ছে আপনার এই কালচারাল সেন্টারটার নাম নর্তেশ্বর। এইরকম একটা অভিনব নাম নিশ্চয়ই প্রচুর রিসার্চ করেই এসছে, তো কোথা থেকে এসছে যদি আমাদের দর্শকদের জন্য একটু বলেন।
হ্যাঁ, সেটা হচ্ছে প্রথমে বলি যে dance বা নৃত্য, যেটাকে আমরা ভাবি যে আমরা প্রাইমারি হচ্ছে আমাদের এডুকেশন অ্যান্ড then আমরা অন্যান্য কিছু করতে পারি, মিউজিক, dance, প্র্যাকটিস। কিন্তু আমি মনে করি dance is the mother of all art. তো আমরা এইভাবে এটাকে ভাবি, আশা করি সকলেই ভাবেন। তো এবং নর্থেশ্বর নামটা এই জন্যই আমি সিলেক্ট করেছি, তার কারণ আমি যখন দেশ বিদেশ অনেক জায়গায় এই কাজে গেছি বা যাই, তখন ঢাকা জেলার একটা মিউজিয়ামে আমি একটা নটরাজের মূর্তি দেখেছিলাম, যেটা আট যার যে মূর্তিটার মানে আটটি হাত ছিল। ওখানে দেখে আমার ওটা ভীষণ নিজের মনকে আকৃষ্ট করে এবং আমার তখনই মনে হয় আমার একটা অন্যরকম নাম ছিল প্রথমে সংস্থার, আমি ভাবতাম সংস্থা আমার অনেক পুরনো।
হুম
তো তারপরে আমার মনে হলো যিনি নৃত্যের স্রষ্টা সেই নটরাজ শিব, অথচ তার এরকম একটা অদ্ভুত নাম।
হুম
তো সেখানে নটরাজ নাম না দিয়ে যদি নর্তেশ্বর নাম দিই তাহলে এটা একটু এক্সেপশনাল হয়। সেই ভালোবাসা থেকে, সেই নটরাজের প্রতি শ্রদ্ধা থেকে এই নামটা আমি নিজেই বেছে নিয়েছি আমার সংস্থার নাম হিসেবে।
অসাধারণ, অপূর্ব। আর এবার তোমাদের দেখাবো এই নর্তেশ্বর কালচারাল সেন্টারের folk dance.
ই মাদল বাজিছে বাজিছে, ই মেয়া লাচিছে লাচিছে, দেখো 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 ঝুপড়ি ঘরে চান্দা আইছে, দেখো দেখো ঝুপড়ি ঘরে চান্দা আইছে। ই মাদল বাজিছে বাজিছে, ই মেয়া লাচিছে লাচিছে, দেখো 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 ঝুপড়ি ঘরে চান্দা আইছে, দেখো দেখো ঝুপড়ি ঘরে চান্দা আইছে। আলের ডগি লালি লালি, আলের ডগি লালি লালি, আর ওই মেয়ে তো চোখের বালি চোখের বালি চোখের বালি গো। ধামসা বাজায় মরদ, ধামসা বাজায় মরদ হালি হালি লাচিছে, ধামসা বাজায় মরদ হালি হালি লাচিছে। ই বাঁশি বাজিছে বাজিছে, ই মরদ লাচিছে লাচিছে, দেখো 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 ঝুপড়ি ঘরে চান্দা হাসিছে, দেখো দেখো ঝুপড়ি ঘরে চান্দা হাসিছে, দেখো দেখো ঝুপড়ি ঘরে চান্দা হাসিছে, দেখো দেখো ঝুপড়ি ঘরে চান্দা হাসিছে।
কলে মিলে বাজবে বাঁশি, মনে আশা দিবানিশি, কলে মিলে বাজবে বাঁশি, মনে আশা দিবানিশি। তুই মোর পূর্ণ শশী পীড়িত সরোবর হে, তুই মোর পূর্ণ শশী পীড়িত সরোবর। তুই মোর চন্দ্রাবলী, তুই মোর কৃষ্ণকলি, তুই মোর চন্দ্রাবলী, তুই মোর কৃষ্ণকলি। আমি তোর শ্যাম কালিয়া, আমি কি তোর পরে, আমি তোর শ্যাম কালিয়া, আমি কি তোর পর। ওরে আয় দুজনায় তুলবো মোরা কাল বসে ক্ষীর ঝড়, ওরে আয় দুজনায় তুলবো মোরা কাল বসে ক্ষীর ঝড়। নাচবো মোরা ঘুঙুর পায়ে কোন পলাশের শান্ত ছায়, নাচবো মোরা ঘুঙুর পায়ে কোন পলাশের শান্ত ছায়। ধম ধমা ধম ধামসা তালে নাচবি যদি আয়, বদ হাওয়া শহরের যেন লাগে না তোর গায়ে, লাগে না তোর গায়ে, লাগে না তোর গায়ে রে, লাগে না তোর গায়ে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।